Thank you বা ধন্যবাদ, এই ছোট্ট কথাটা আমরা প্রায় বলে থাকি, কিন্তু খুব ফর্মাল সেটিং। আচ্ছা বলুন তো, সত্যি কি এই কথাটা আমরা কতটা মিন করে বলি? আমরা কি এই কথাটা বলতে হয় তাই বলি না মিন করি? বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বলতে হয় তাই বলি। মানে একটা ফর্মাল সেটিং এ আমরা জানি, ছোটবেলা থেকে পড়ে এসেছি যে কেউ কিছু দিলে বা কোনো আপনার উপকার করে দিলে একটা ছোট করে thank you বা ধন্যবাদ বলে দিতে। আজকাল অবশ্য আমরা সেটাও করি না। যাই হোক, এবং তার প্রত্যুত্তরে অপর মানুষটি তার বলার কথা my pleasure, welcome বা মেনশন not. তো এই যে কথোপকথন, এই যে কৃতজ্ঞতার আদান প্রদান, এই আদান প্রদানটাকে আমরা কিন্তু খুব একটা বেশি ভেবে চিন্তে করি না, এটা আমাদের কাছে একটা ম্যানারিজম। কিন্তু আপনি কি জানেন, এই একটা ছোট thank you অথবা ধন্যবাদ আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে, আপনার পুরো থট প্রসেসটাকে চেঞ্জ করে দিতে পারে, আপনার মস্তিষ্কের ভেতর আমূল পরিবর্তন আনতে পারে, ব্রেনের ওয়্যারিং সিস্টেমের চেঞ্জ এনে। সেটা কিরকম জানতে হলে আজকের ভিডিওর এই আলোচনায় আপনাকে আমার সাথে অবশ্যই থাকতে হবে। তার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিও শেষ অবধি সাথে থাকুন। আর অবশ্যই কমেন্টে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আর কোনো টপিক সাজেস্ট করার থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারে। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও, GratitudePractice. এই thank you বা thanks giving আসলে thank you কথাটার মানে হচ্ছে তোমার প্রতি আমি কৃতজ্ঞ থাকলাম। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এটাকে ম্যানারিজমের মধ্যে ফেলি, কিন্তু যদি আমরা এই কৃতজ্ঞতা স্বীকারকে বা এই thanks giving কে নিজেদের স্বভাবের একটা অংশ ধরে নিতে পারি বা সেটাকে যদি আমরা ফিল করি, কেউ আমার জন্য কিছু একটা করলো, সত্যি আমি খুবই কৃতজ্ঞ, মানে আমি ফিল করছি আমি খুবই উপকৃত, আমি আপনার কাছে একটা এক্সপেক্ট করিনি আপনি করবেন, আমি খুবই আনন্দিত, এটা আমার কাছে এক্সপেকটেশনের বাইরে ছিল। তো এই যে এটাকে ফিল করা, এটা আপনি তখনই করতে পারবেন যখন আপনার এক্সপেকটেশন বাইরের জগতের প্রতি একটু কম থাকবে। মানে জানেন তো, আমরা অনেক সময় এক্সপেকটেশন যে রাখি, হ্যাঁ, টু সাম এক্সটেন্ট কিছু এক্সপেকটেশন আমাদের থাকে এবং কিছু এক্সপেকটেশন থাকা উচিত, কারণ কিছু কিছু ক্ষেত্রে বাইরের জগতের কিছু মানুষ এটার জন্য দায়বদ্ধ থাকে, এটা তাদের ডিউটি থাকে। কিন্তু তবুও আমি বলবো, প্রতিটা ক্ষেত্রে যখন বাইরে থেকে আপনি সেই ফেসিলিটিটা পেলেন, যে সেই উপকারটা পেলেন, তখন কিন্তু সেই কৃতজ্ঞতাটা স্বীকার। আমি তো বলবো, যদি অপর মানুষটি সেটা ডিউটিও হয়ে থাকে, তাহলেও সেই ডিউটিটা কজন ঠিক করে পালন করে বলুন তো? সেই ডিউটিটা সুন্দর করে পালন করার রিওয়ার্ড হিসেবেও আপনি সেই কৃতজ্ঞতাটা কিন্তু ফিল করতে পারেন। তাহলে দেখবেন আপনি ছোট ছোট জিনিসে আনন্দ পাচ্ছেন। আপনার মনে হচ্ছে সারা দিনটার মধ্যে অনেক কিছুই এরকম রয়েছে যেগুলো আপনাকে খুব আনন্দ দিচ্ছে, সুখ দিচ্ছে, মনটা ফুরফুরে লাগছে। আপনার কিন্তু মনটা সবসময় বিষাদে ভরে থাকবে না, কি হলো, হতাশা, ওয়ার্থলেস, নিজেকে এই জিনিসগুলো মনে হবে না। কখন মনে হয় জানেন তো? যখন আমাদের ওই পার্টিকুলার পয়েন্ট বা ওই থ্রেশহোল্ড পয়েন্টের উপরে গেলেই তবে আমি আনন্দ পাবো, বা ওই মানুষটি এইরকম বিহেভ করলেই আমি আনন্দ পাবো, এই ঘটনাটা এইভাবে ঘটলেই আমি আনন্দ পাবো, এই এক্সপেকটেশন গুলো ধরে বসে থাকি। তাই জন্য আমাদের কিন্তু ছোট ছোট জিনিসগুলো চোখ এড়িয়ে যায় বা ছোট ছোট পরিবর্তনগুলো চোখ এড়িয়ে যায়। ঠিক বুঝতে পারলেন না? এক্সাম্পল দিই তাহলে। এই ধরুন আপনি যেমন মনে করছেন আপনি ফিট থাকবেন, খুব ভালো লাইফস্টাইল লিড করবেন, আপনি শুরু করলেন চেঞ্জ করা। আপনি কাল থেকে হাঁটতে বেরোলেন বা যোগা ক্লাসে বেরোলেন বা জিমে গেলেন বা বাড়িতেই কিছু করলেন ট্রাই, বা ডায়েটে একটা শূন্য সিগনিফিকেন্ট একটা চেঞ্জ আনলেন। তাতে কি হলো আপনার? তাতে কিন্তু আপনার একটা শরীরের মধ্যে পরিবর্তন হলো, কিন্তু সেটা ভিজিবল হলো না। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে ঠিক দেখতে পেলেন না, যদিও আপনি একটু হলেও ফিল করছেন, একটু হালকা লাগছে, একটু ফুরফুরে লাগছে, কিন্তু আপনি যেহেতু আপনার নিজেকেই ভরসা করেন না, মানে নিজের প্রতি সেই কনফিডেন্স নেই, আপনার সেই গুড ফিলিংটাকে আপনি মোটামুটি আপনার নিজের বায়াস ধরে নিয়ে ভাবলেন কিছুই তো হচ্ছে না, আয়নায় তো আমি কিছুই দেখতে পাচ্ছি না, দূর এসব কিছু না, দূর একটু কিছু হচ্ছে না। কিন্তু ছোট ছোট যে পরিবর্তন এলো, ছোট ছোট যে ফিলিং এলো আপনার মধ্যে, সেটাকে কিন্তু আপনি ইগনোর করে দিলেন। আপনি আখেরে ওই চেঞ্জেসটাকে, লাইফের ওই ছোট্ট রিওয়ার্ডটাকে আপনি অবজ্ঞা করলেন। তার জন্য কিন্তু পানিশমেন্ট হিসেবে কি হবে আপনার সাথে, সেই নেগেটিভটা আরো বড় করে ঘুরে আসবেন। দুদিন, তিন দিন, চার দিন পর আপনি করাটা ছেড়ে দেবেন, লাইফের পজিটিভ চেঞ্জেসটা যেটা আপনি শুরু করেছিলেন সেটা থেকে আপনি বিরত থাকবেন। তার জন্য কি হবে, লাইফ আবার দ্বিগুণ ভাবে নেগেটিভিটিটা আপনাকে ফিরিয়ে দেবে। মানে আপনি আবার জিরোতে চললেন, আপনার লাইফের চেঞ্জেসটা জিরোতে চলে এলো। এবং আপনি যখন নেক্সট টাইম আবার কোথাও থেকে দারুণ ভাবে মোটিভেটেড হয়ে শুরু করবেন, তখন আপনি দেখবেন আপনি মাইনাসে আছেন, আগে জিরোতে ছিলেন। ঠিক এইভাবে আমাদের জীবনটা পরিচালিত হয়। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিলাম আমাদের ফিজিক্যাল লেভেল থেকে, কারণ ফিজিক্যাল লেভেলে তো জিনিসটা বললে অনেকের মানে বুঝতে সুবিধা হবে, তাই জন্য বললাম। এছাড়াও আমি অনেক মেন্টাল লেভেলেরও কথা বলছি, সাইকোলজিক্যাল লেভেলে বিভিন্ন রকম আমাদের সম্পর্কের ওঠাপড়া থাকে, বিভিন্ন রকম আমাদের সময় যায়, সেগুলোর মধ্যে ছোট ছোট ভালো জিনিসগুলো আমরা ইগনোর করে যাই। ধরুন খুব একটা কঠিন সময় চলছে, তার মধ্যেও দেখবেন ছোট ছোট কিছু আপনার ভালো সময় যাচ্ছে, কেউ আপনাকে ফোন করেছে, কেউ খবর নিচ্ছে, কিংবা কেউ আপনাকে নিজে থেকে এসে কোনো উপকার করে দিয়ে গেল, সেটা যৎসামান্যই হোক না কেন, বা তার ডিউটিটা হোক, সেই ডিউটিটা সে ভালোভাবে পালন করলো, সেগুলো আপনি ইগনোর করে গেলেন। আপনার খালি মনে হলো এই বড় ঘটনাটা আমার সাথে কেন হলো। এই জিনিসগুলো থেকে বিরত থাকলে দেখবেন আপনি ফিল করতে পারছেন। তাহলে আমি এতক্ষণ বললাম যে thanks giving এই জিনিসটা ম্যানারিজম থেকে কখন ফিলিং লেভেলে আসবে। ফিলিং লেভেলে তখনই আসবে যখন আপনি এক্সপেকটেশনটাকে ছোট করবেন, সীমিত করবেন এবং এইভাবে দেখতে চেষ্টা করবেন জিনিসটাকে যে একেবারে চারপাশে কোনো কিছুই আমার ফেভারে থাকবে না, যদি কিছু থাকলো তাহলে সেটা আমার ভালো, মানে সেটার জন্য আমি কৃতজ্ঞ। দেখবেন কৃতজ্ঞতা অনেক অচিরেই আসছে। যত বেশি এক্সপেকটেশন রাখবেন তত বেশি আপনি দুঃখ পাবেন। আচ্ছা, এই কথাগুলো কি আমি হাওয়ায় বলছি? একদমই কিন্তু নয়, একদম সাইকোলজিক্যাল রিসার্চ থেকে বলছি। গবেষণা থেকে এটা দেখা গেছে আমরা যে সুখী হই বা হ্যাপি থাকি, এই হ্যাপিনেসের সঙ্গে, এই হ্যাপি মুডের সঙ্গে যেই দুটো কেমিক্যাল আমাদের ব্রেনে নিঃসৃত হয় যেটা এটার জন্য দায়ী, তাদের নাম হচ্ছে ডোপামিন আর সেরোটোনিন। এরা কিন্তু আমাদের প্লেজার বা আমাদের হ্যাপি মুড আর আমাদের স্টেবিলিটি, স্টেবল থাকলে, যে কেউ স্টেবল থাকলে শান্ত থাকে এবং হ্যাপি মুড থাকে, তারা সবকিছু অ্যাকসেপ্ট করতে পারে, সেই স্টেবিলিটির জন্য কিন্তু তারা দায়ী। এবং তাদের এই লেভেলটা ইনক্রিজ হয় তখন যখন আমাদের ব্রেনের ওয়্যারিং বা পাথওয়েজ গুলো এইভাবে থাকে যে আমরা যখন কৃতজ্ঞতাটা স্বীকার করি, আমরা যখনই গ্র্যাটিটিউড স্বীকার করছি, ফিল করছি রাদার, সেই ফিলিংটা আমাদের ওই দুটো নিউরো ট্রান্সমিটার বলে খুব টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে, সেই নিউরো ট্রান্সমিটারকে কিন্তু এনহ্যান্স করে। আর এই দুটো নিউরো ট্রান্সমিটার কিন্তু আমাদের এই মুড এনহ্যান্সমেন্টে কাজ করে। এতে কি কি উপকার পাবেন? আপনার ফিজিক্যাল লেভেলে যেমন উপকার পাবেন, মেন্টাল লেভেলেও কিন্তু উপকার পাবেন। আপনি যখন থেকে শুরু করবেন কৃতজ্ঞতা স্বীকার করা বা ছোট ছোট জিনিসে গুড ফিল করা, আস্তে আস্তে আপনার ব্রেনে সেই নিউরোট্রান্সমিটার গুলো এনহ্যান্স হবে এবং সাথে সাথে আপনার ঘুম ভালো হবে, আপনার উদ্বেগ কমবে, আপনি অনেক বেশি পজিটিভ মাইন্ডসেট নিয়ে জীবনে চলতে পারবেন। সম্পর্ক, ইন্টারপার্সোনাল রিলেশনশিপে যে বন্ডিংটা অনেক বেশি দৃঢ় হবে, সম্পর্কের গভীরতা বাড়বে। এখন আপনার মনে হতেই পারে চারিদিকে যা চলছে কেউ তো সুখী নেই, চারিদিকে এত সমস্যা, এত বড় বড় সমস্যা, কি করে ভালো থাকা যায়? এর মধ্যে কি ভালো থাকা যায়? এবার আমি আপনাদের একটা কথা বলি যে সত্যিই তো চারপাশে যা চলছে, চারপাশের অবস্থা, গোটা পৃথিবীর অবস্থা সবসময় অশান্ত।
আপনি হিস্ট্রি ঘেটে দেখবেন তো কোন সময় খুব শান্ত ছিল, একটা হিস্ট্রির ক্রোনোলজি দেখবেন তো কোন সময় এরকম লেখা আছে যে খুব শান্তশিষ্ট রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিবেশ ছিল, একদম সুখে সবাই ভাসছিল, স্বর্গরাজ্যে সবাই উঠছিল। কম বেশি সব জায়গায় অসুবিধা ছিল, অশান্তি ছিল। না, আমি এটা বলে এটা জাস্টিফাই করার চেষ্টা একদমই করছি না যে চারপাশে যা যা কিছু বাজে জিনিস ঘটছে বা অন্যায় ঘটছে সেগুলোকে আমি হালকা করে নিচ্ছি বা সেগুলোকে আমি আপনাকে ইগনোর করতে বলছি, সেটা আমি বলছি। কিন্তু আমি এটাই বলছি, আপনি যদি এই জিনিসগুলো নিয়ে বসে বসে ভাবেন, এংজাইটি করেন এবং নিজের শরীরই খারাপ করেন, তাতে সলিউশনটা কি, লাভটা কি হচ্ছে? কোনো লাভই হচ্ছে না। আর পাঁচজন মানুষের সাথে আপনিও একজন অ্যাড হচ্ছেন, ইনক্লুডেড হচ্ছেন, যে কিনা পৃথিবীটাকে আরেকটু দুঃখের দিন দেখানোর জন্য এগিয়ে দিচ্ছেন। তাতে কিন্তু কারোর কোনো লাভ হচ্ছে না। বরং আপনি যদি নিজেকে এম্পাওয়ার করেন, এম্পাওয়ারমেন্ট কিন্তু অনেক কিছু দিক দিয়ে হয়, not only financial aspect. Financial অ্যাসপেক্টের empowerment আমরা খুব বহুল প্রচলিত, আমরা খুব শুনি, সেটা যদি বাদ দিয়েও আমি যদি নিজেদের সাইকোলজিক্যাল এম্পাওয়ারমেন্টের কথা বলি, মানে নিজেকে নিজে রেগুলেট করতে পারার ক্ষমতা, বাইরের কোনো স্টিমুলাস যাতে আপনাকে রেগুলেট না করতে পারে সেই ক্ষমতাটা নিজের হাতে নেওয়া, নিজের নৌকোর হাল নিজে ধরা, নিজের লাইফের সিইও নিজে হওয়া, এটার কিন্তু প্রয়োজন আছে। এটা আপনাকে এম্পাওয়ার করবে এই যে কঠিন পরিস্থিতি সেটার মোকাবিলা করতে। যেমন ধরুন আপনার মনে হচ্ছে এই যে এত খারাপ পরিস্থিতি, আজকের দিনটা খুব খারাপ গেল, নাথিং স্পেশাল। কেউ আপনাকে জিজ্ঞেস করলো আপনার দিন আজকে কেমন গেল, আপনি বললেন নাথিং স্পেশাল, ওই এক অফিসে গেলাম, ফিরলাম, এই হলো, এই এক বাসে ভিড় বা গাড়ি পাচ্ছিলাম না, এই হচ্ছিল, তারপরে ওখানে মিটিং, তারপরে মিছিল, তারপরে এ ওই বলেছে, সে সেই বলেছে। আপনি দেখুন আপনার মেমোরিতে ঠিক এগুলো রেজিস্টার হলো। হ্যাঁ জানি এগুলো সিগনিফিক্যান্ট ঘটনা, এগুলো রেজিস্টার হচ্ছে, অফিসে পলিটিক্স, বাইরে পলিটিক্স, ঘরে পলিটিক্স, সব জায়গায় খুব নোংরা রাজনীতি। সুতরাং আমি এই রাজনৈতিক বিবাদে যাচ্ছি না, কিন্তু আপনি যে কি করে ভালো থাকবেন তার মধ্যেও আমি আপনাকে কয়েকটা জিনিস মনে করিয়ে দিই। আচ্ছা ভেবে দেখুন তো, আজকে যখন সকালে আপনি ঘুম থেকে উঠলেন, আপনার সত্যি কি বাইরের আকাশটা দেখে খুব খারাপ লেগেছিল? ওয়েদারটা ভালো ছিল, আপনি খুব সুন্দর করে অফিসে যেতে পেরেছেন। ধরুন টাইম মতো আপনার হাউস হেল্প চলে এসেছে, খুব সুন্দর মতো টাইম মতো আপনার সবকিছু নিয়ে আপনি অফিসে যেতে পেরেছেন, রাস্তাঘাট ফাঁকা ছিল, আপনি কোন রকম বিবাদের মধ্যে জড়িয়ে পড়েননি। চারপাশে এত অপ্রীতিকর ঘটনা ঘটছে, এত রকম অ্যাক্সিডেন্টস ঘটছে, সেই অ্যাক্সিডেন্ট বা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন আপনাকে হতে হয়নি। সবচেয়ে বড় তো এই গ্র্যাটিটিউডটা রাখবেন, আপনি আজকে সকালে ঘুম থেকে উঠেছেন। অনেকে কিন্তু আপনার মতোই কালকে শুয়েছিল, কিন্তু তারা ঘুম থেকে উঠতে পারেনি, তারা চিরবিদায় নিয়েছে পৃথিবী থেকে। আবার অনেকে এরকম রয়েছে যাদের বাড়িতে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, তাদের মেন ইনকাম স্ট্রিম তাদের হাতে, কিন্তু তাদের বাড়িতে খুব ঘোরতর অসুস্থ কেউ রয়েছে, হয়তো আপনার বাড়িতে নেই। ভেবে দেখুন আপনি কতটা প্রিভিলেজড। আপনি যে কাজ করতে পারছেন এই কারণেই পারছেন, কারণ আপনাকে ঘরে হেল্প করার জন্য কেউ রয়েছে। কিংবা আপনি যদি একাই করে থাকেন, একা থাকেন কোথাও, যে ঘরেরটা করেও বাইরে করতে যাচ্ছেন, আপনি সেই একা থাকার ক্ষমতাটা রাখতে পেরেছেন। সবার থাকে না সেই ক্ষমতা। সবাই চাইলেও একটা জয়েন্ট ফ্যামিলি বা একটা সেরকম পরিবার থেকে বেরিয়ে এসে আলাদাভাবে নিজস্বতা নিয়ে থাকতে পারে না। জানি একা থাকার একটা আলাদা কষ্ট রয়েছে, কিন্তু তাও আপনি ইন্ডিপেন্ডেন্টলি বাঁচেন, সেটাও একটা প্রিভিলেজ। সুতরাং বা আপনার জীবনে যাই ঘটছে জানবেন সবকিছুরই একটা ভালো দিক আছে, একটা মন্দ দিক আছে। আমি এর আগের ভিডিওতে, শর্ট ভিডিওতে অনেক বলেছি যে প্রায়োরিটি সেট করুন। দেখুন আপনার জীবনে ঝামেলা থাকবে, আপনি এ চুজ করলে একরকম ঝামেলা থাকবে, বি চুজ করলে আরেক রকম ঝামেলা থাকবে। আপনাকে দেখতে হবে কোন ঝামেলাটাকে আপনি, কোন ঝামেলাটার সাথে আপনি মানিয়ে চলতে পারবেন আর কোন ঝামেলাটাকে আপনি একদমই নিতে পারবেন না। সেটা আবার ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে। তাহলে সেই ঝামেলাটাকে আপনি ফার্স্ট প্রায়োরিটি রাখুন। এই ঝামেলাটা অ্যাভয়েড করার জন্য আপনাকে কোন চয়েসটা নিতে হবে, সেই চয়েসটা নিলে আমার কি ঝামেলা থাকবে, সেই ঝামেলাটা যদি আপনি ম্যানেজেবল হয় আপনার, তাহলে সেটাকে ম্যানেজ করে চলতে হবে। আপনার সবচেয়ে আনঅ্যাকসেপ্টেবল ঝামেলাটা তো চলে গেল। এইভাবেই হয়। আমাদের কোথায় দোষ জানেন তো, আমরা ভাবি চয়েস এ তে যদি আমার এই ঝামেলাটা হয় which is very irritable, very disgusting, তাহলে কি হবে, চয়েস বি নেব। চয়েস বি তে আমরা কি এক্সপেক্ট করি যে সেখানে কোনো রকম ঝামেলা থাকবে না, that will be perfectly fine. কিন্তু দুঃখের বিষয়, আজকে এই কথাটা একদম মস্তিষ্কে ঢুকিয়ে রাখুন, পারফেক্ট বলে জীবনে কিছু হয় না, কোনো জিনিসই পারফেক্ট, ইভেন চাঁদেও কলঙ্ক থাকে। এবার বলি আপনি কৃতজ্ঞতা স্বীকারের প্র্যাকটিসটা মানে GratitudePractice টা আপনি কিভাবে করবেন। না, আজকে কোনো খুব কংক্রিট স্ট্র্যাটেজি দেব না, একটাই শুধু বলবো, সেটা হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে পারলে লিখুন, লেখাটা প্র্যাকটিস করুন যে আজকের দিনে কি কি ভালো ঘটনা আপনার সাথে হয়েছে বা কি কি জিনিস এমন আছে যেটার জন্য আপনি থ্যাঙ্কফুল হতে পারেন ইউনিভার্সের কাছে বা সেই ডিভাইন পাওয়ারের কাছে বা নিজের পক্ষে কোনো আপনার কাছের লোকের কাছেই হোক।
যাই হোক, যেখানেই আপনি কমফোর্টেবল, সেই ভালো জিনিসের জন্য যেটার মানে আপনি পেয়েছেন, আপনি বিনা চেষ্টাতেই পেয়েছেন যেটা, সেটার জন্য, সেটা এমন কি খুব কমন জিনিস হতে পারে, সেটা লিখুন। এক বা একাধিক হতে পারে, পরপর পয়েন্ট করে লিখুন। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে সেটা লিখে যান। আমরা জানেন তো যখন ঘুমোতে যাই লাস্ট যে কথাগুলো ভাবি বা যে কথাগুলো নিয়ে চিন্তা করি, আমরা ঘুমিয়ে যাওয়ার পরও কিন্তু সেই কথাগুলো বা সেই যদি কিছু ভিজুয়ালাইজ করে থাকি, সেই ভিজুয়ালাইজেশন গুলো মস্তিষ্কের মধ্যে কিন্তু চর্চা হতে থাকে সাবকনসিয়াসলি, আমরা হয়তো অ্যাওয়্যার থাকি না, সেই জিনিসটা কিন্তু আমাদের মস্তিষ্কের মধ্যে প্রসেসিং হয়। সুতরাং সবসময় দেখবেন ঘুমোতে যাওয়ার আগে এমন কিছু ভাববেন, গ্রোথের চিন্তা করবেন, থ্যাঙ্কফুল থাকবেন, সবসময় ভালো কিছু চিন্তা করবেন, দেখবেন কখন সেটা যে বাস্তব হয়ে গেছে, আপনার মস্তিষ্কই, আপনার সাবকনসিয়াস মাইন্ডই বাস্তবে সেই স্টিমুলাসকে অ্যাট্রাক্ট করে নিয়েছে বা সেই স্টিমুলাসের সাথে সম্পর্ক স্থাপন করে নিয়েছে, সেটা আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, শুনে মনে হচ্ছে খুব একটা কংক্রিট কথা আমি বলছি না, কিন্তু এইটা কিন্তু খুব সাইন্টিফিক, এটা কিন্তু হয়। আমাদের মস্তিষ্ক খুবই অদ্ভুত, সাইকোলজি একটা কমপ্লিকেটেড ম্যানিফেস্টেশন অফ বিহেভিয়ার। আমাদের বিহেভিয়ার এক একজনের এক এক রকম, সুতরাং কোনো প্যাটার্ন ফলো সবসময় কিন্তু করে না। আমাদের কিন্তু এইগুলো কাজ করে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদের অজান্তেই কিন্তু পজিটিভিটিটাকে অ্যাট্রাক্ট করে, নেগেটিভ চর্চা করলে নেগেটিভিটি অ্যাট্রাক্ট করে। তাহলে শুতে যাওয়ার আগে সবসময় কিন্তু পজিটিভ আজকে কি কি হলো সেটা কিন্তু লিখবেন। এমনিতে জীবনের দৈনন্দিন চর্চা আমি বলবো আপনি এই জিনিসগুলো একটু ভেবে দেখতে পারেন, মানে আপনার যে থট প্রসেস সেখানে ছোট ছোট চেঞ্জেস আনতে পারেন। যেমন ধরুন আপনারই বাড়ির লোক, আপনার চারপাশে যারা আছেন তারা তো প্রতিনিয়ত একটা গ্রুপে, আপনারা ফ্যামিলি একটা প্রথম সোশ্যাল গ্রুপ, সেই গ্রুপে আপনারা বসবাস করছেন, আপনারা একটা ফ্যামিলি ডাইনামিক্সে আছেন। ধরে নিলাম আপনি আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ যেই হন না কেন, সে আপনাকে কোনো না কোনো ভাবে কোঅপারেট করছেন, বাড়ির কাজে হোক বা বাইরের কাজে হোক বা অন্য কোনো কিছুতে হোক, মেন্টাল সাপোর্ট হোক, মোরাল সাপোর্ট হোক, করছেন তো? ভেবে দেখুন তো কি কি করছেন, আজকেই ভাবুন কি ভাবলেন, কি কি করছে, সেগুলো কিন্তু কমেন্ট করেও জানাতে পারেন। তাহলে দেখবেন অনেক কিছু বেরিয়ে আসছেন যেগুলো আমরা খেয়ালই করি না। তাকে কোনো সময় ধন্যবাদ বলেছেন? খুব ফর্মাল লাগে না, মনে হয় কি বাবা ওকে আবার কি thank you বলো, এ বোকা বোকা লাগছে, বেশি ফর্মাল, লজ্জা লাগে। এটাও যদি মনে হয় তাহলে ঠিক আছে, ফর্মালি thank you না বলুন, অ্যাটলিস্ট একটা অ্যাফেকশনের টাচ রাখুন, অ্যাটলিস্ট বলুন যে না, তুমি এটা আজকে আমাকে করে দিয়েছো, আমার খুব সুবিধা হয়েছে, thank you বলার প্র্যাকটিস করুন অন্তত। বা আপনি নিজের ক্ষেত্রেই থ্যাঙ্কফুল হন, আপনি ভাবুন যে না, আমি সত্যি এখনো যেটা করছি সেখানে সাকসেসফুল হতে পারিনি, কিন্তু আমি অ্যাটলিস্ট ছেড়ে তো দিইনি, I am actually trying, আমি আমার লেভেল বেস্ট দিয়ে ট্রাই করছি, আমি এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি হেরে যাইনি, আমি বসে যাইনি। অনেকে আছে দেখবেন চেষ্টাই করছে না, ভাবছে ইস যদি আমার এটা হতো, উইশফুল থিঙ্কিং বলে, ইস আকাশ যদি আমার ওটা হতো কত ভালো হতো। তারাই আবার দেখবেন ফেসবুকে লোকের সাকসেস দেখে বা কাউকে দেখে তাদের সাথে তুলনা টেনে সেই এটা ওর আছে আমার কেন নেই, ওর সাথে এটা হলো আমার কেন নেই। অথচ অপর ব্যক্তির সাথে যখন খারাপ হয় তখন কিন্তু ভাবেন আচ্ছা ওর সাথে এই দুর্ঘটনা ঘটে গেল, তাদের তো কোনো অপরাধই ছিল না, এত বড় দুর্ঘটনা ঘটে গেল, আমার সাথে হলো না, আমি কতটা প্রিভিলেজড। আমার সাথেও অনেক বাজে কিছু ঘটেছে, সেটা নিয়ে আমি এতটাই বিহ্বল, আমরা দেখলাম না আমার থেকেও বেশি বাজে ঘটনা আরেকজনের সাথে ঘটলো, সেই ঘটনা যে আমার সাথে ঘটেনি, অথচ তার সাথে সামান্য কিছু, অপর ব্যক্তির সাথে সামান্য কিছু ভালো ঘটলে সেটা কিন্তু আমরা নিয়ে চর্চা করতে চোখ টাটাতে ভুলি না, যে না ইস ওটা হয়ে গেল আমার হলো না, দেখ কি হয়েছে, সব সঙ্গে সঙ্গে আমরা সেটাকে আবার ডিফেমও করি, ও তো এইভাবে হয়েছে, ওর ধরে হয়েছে, রেফারেন্স হয়েছে, এটসেট্রা এটসেট্রা। সে যাই হোক, তাই GratitudePractice মানে আপনার থট প্রসেসে এই চেঞ্জেসটা আনা। আমি জানি আমরা সবাই এটা ভাবি ওর এটা হলো ভালোটার ক্ষেত্রে এটা হলো আমার কেন হলো। এবার থেকে খারাপ যেটা শুনবেন পেপারে, নিউজ পেপারে যে খবর পড়বেন, খারাপ যেটা শুনবেন সেটা তাকিয়ে একবার ভাববেন তো এই জিনিসটা থেকে আমি বেঁচে গেছি, আমার এটা কত বড় প্রাপ্তি। একটা পথ দুর্ঘটনা হতে পারে, একটা টেররিস্ট অ্যাটাক হতে পারে, কিংবা একটা চাকরি হরণ হতে পারে, তার থেকে তো আপনি বেঁচে গেছেন, আপনার সাথেও তো ঘটতে পারে। তাহলে আপনি কত বড় প্রিভিলেজড। গ্র্যাটিটিউড রাখুন, কাকে দেবেন? নিজে যেই এলিমেন্টে তৈরি সেই ইউনিভার্সাল এলিমেন্টকে দেবেন। কিংবা আপনার পুত্রবধূ যদি আর পাঁচজনের সাথে অ্যাডজাস্ট করে একই বাড়িতে থাকেন, হ্যাঁ এটাই তো স্বাভাবিক, থাকবেই, বিয়ে করে এসেছে, এই শ্বশুর বাড়িতে এসেছে, সবার সাথে থাকবে, এটাই তো স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক। তবুও আজকের দিনে চারপাশে তাকিয়ে দেখুন কজন সবার সাথে অ্যাডজাস্ট করে সম্পর্ক ঠিক করে রেখে থাকতে পারে। আবার এরকমও আছে যারা আলাদাও থাকছেন, তারাও আলাদা থাকার পরেও মা বাবার কেয়ার করছে, তাদের কথা ভাবছে, এমন কোনো কাজ করছে না যাতে তাদের ক্ষতি হয়। সুতরাং এটাও তো একটা বড় প্রাপ্তি। আপনি মা বাবা হন কি আর আপনি মা বাবা হন কি ছেলে মেয়ে হন কিংবা বন্ধু বান্ধব, আপনি সম্পর্কের যেই মুখেই থাকুন না কেন, আপনি আপনার চারপাশের মানুষগুলো থেকে কি কি পাচ্ছেন একবার ভেবে দেখুন তো। অনেক কিছুকেই আমরা স্বাভাবিক ভাবে নিই, কিন্তু সেটা সবসময় স্বাভাবিক নয়। আজকের দিনে দাঁড়িয়ে একটা আজকে যে নিয়মটা চলে আসছে, মেয়েরাই শ্বশুরবাড়ি যাবে বিয়ে করে, কতদিন ধরে চলে আসতো, তখন একটা আলাদা সমাজ ব্যবস্থা ছিল যে না, মেয়েরা সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট থাকতো, মেয়েদের ওইভাবেই রাখা হয়েছিল, তাদের পড়াশোনা করতে দেওয়া হতো না, এটসেট্রা। কিন্তু সম্পূর্ণ ডিপেন্ডেন্স ছিল শ্বশুরবাড়ির উপর, তাই জন্য তারা একটা সময় গেছে অনেক কিছু সহ্য করে অ্যাডজাস্ট করে থেকেছে। কিন্তু আজকে কিন্তু মেয়েদের সবার সাথে থাকা বা সবার সাথে অ্যাডজাস্ট করে চলা, সবাইকে সম্মান করা, বেসিক সম্মানটুকু দিয়ে চলা, সেটা কিন্তু তার চয়েস। সে কিন্তু নাও করতে পারে, তার শিক্ষা রয়েছে, সে কিন্তু অন্য কিছু করে নিতে পারে। কিন্তু তারপরেও যদি সে করে থাকে, কারণ চারপাশে অনেক কিছু হচ্ছে, অনেক অপরাধ হচ্ছে, অনেক মেয়ে মানে শুধুমাত্র বিজনেস পারপাস বিয়েটা করছে, অনেক অনেক স্বামীর আত্মহত্যার প্ররোচক হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে পর্যন্ত যদি একটা অন্য পরিবেশ থেকে সে একটি মেয়ে আপনার পরিবেশে মানিয়ে নিচ্ছে, সবার সাথে ভালোভাবে কথা বলছে, সেটা কম কিসে? সে যদি শখ করে দু একটা রান্না করলো বা কিছু করলো আপনার জন্য, কোনোদিন তার সাথে, কোনোদিন তাকে thank you বলেছেন? আচ্ছা, ওটা বেশি ফর্মাল হয়ে যাচ্ছে, thank you না, কোনোদিন তাকে কাছে ডেকে তার প্রতি উষ্ণভাবে কথা বলেছেন? না, বলেননি, আমি জানি। তার জন্য এক্সট্রা আপনার কিছু হয়নি। অনেকের হয়, আমি সবাইকে এর মধ্যে ধরছি না, কিন্তু অনেকেই আছেন এটাকে এটাই তো করবে, এটাই তো করার কথা, টেকেন ফর গ্রান্টেড। তাই জন্য জানেন তো আপনি কখনো সুখী হতে পারেন না। সবসময় মনে হয় সেটা হলো না, এটা হলো, কিন্তু যে সেই মানুষটি যখন আবার কিছু বিষয় ক্ষুণ্ণ হয়ে কোনো বাজেভাবে কথা বললেন, কিছু চিৎকার করবে, তখন কিন্তু মুখটা ঝুলে থাকবে আপনার। তাই নয় কি? একটু ভেবে দেখুন তো। এরকম আরো অনেক সম্পর্ক আছে, বন্ধুদের ক্ষেত্রে রয়েছে, যেমন সবসময় বন্ধুরা একসঙ্গে বেড়াতে যাচ্ছে, বন্ধুত্ব অনেক দিন ধরে রয়েছে। আমরা কোনোদিন ভেবে দেখেছি এতদিন ধরে একটা বন্ধুত্ব টিকে রয়েছে, এটাতে আপনি কত বড় প্রিভিলেজ, সব দিক দিয়েই, বন্ধুটিও। সুতরাং আমি আপনার আসপেক্ট থেকে বলছি, সেই প্রিভিলেজটা কোনোদিন স্বীকার করে ইউনিভার্সের কাছে যখন সব দিকে সম্পর্ক ভেঙে যাচ্ছে, বন্ধুত্ব টিকছে না, হিংসা দলাদলি হচ্ছে, সেখানে আপনাদের বন্ধুত্বটা টিকে গেল, কত বড় কত বড় ব্লেসিং আপনি বলুন তো। তো এইগুলোর কথাই বলছি, এগুলোই কি জীবনে কম কিছু নয়? আমি জানি আপনার অনেক না পাওয়া আছে, কিন্তু পাওয়াও তো রয়েছে, সেটাকে লিস্ট করুন। এইভাবে আপনার দৈনন্দিন জীবনে প্রতিটা জিনিস, আমি যা যা এক্সাম্পল দিলাম, এরকম আরো ভুরি ভুরি এক্সাম্পল রয়েছে, সম্পর্কের ক্ষেত্রে হোক, যার ক্ষেত্রে হোক, যেইটা পাচ্ছেন সেটাকে স্বাভাবিক তো, টেকেন ফর গ্রান্টেড, এটাই তো করা উচিত, একে আর কি বলবো, এটাই তো হওয়া উচিত, হওয়া অনেক কিছু উচিত, কিন্তু ফেয়ার ফেয়ার ওয়ার্ল্ডে আমরা কেউ বাস করি না, অনেক কিছুই হওয়া উচিত। সবার সিমিলার সোশিও ইকোনমিক অবস্থা আছে, এরকম ঘরে তো ভগবানের জন্ম দেওয়া উচিত ছিল। ভগবানই তো আমাদের ডিসক্রিমিনেট করে বিভিন্ন সোশিও ইকোনমিক স্টেটা ওয়ালা ঘরে আমাদের জন্ম দিয়েছে। আমরা অলরেডি তো রেসে অনেকটা অনেকে পিছিয়ে আছি, আমার থেকেও পিছিয়ে আরো আরো অনেকে রয়েছে। সুতরাং ওয়ার্ল্ড is not fair, কিন্তু আপনি যেখান থেকে স্টার্ট করেছেন, আপনার যেটা স্টার্ট পয়েন্ট, সেখান থেকে আপনি কিন্তু এগোতে পারেন, সেটা আপনার হাতে। সেখানে স্টার্টিং পয়েন্টে বসে বসে এই মৃত্যুদিন অব্দি হায় হায় করে গেলেন, আমার তো জন্ম হয়নি এই বড় ঘরে, আমার তো টাকা নেই, আমি তো করতে পারলাম না, আমার তো সরকারি চাকরি নেই। আচ্ছা, যারা সরকারি চাকরি পেয়েছে তাদেরকে কেউ স্পন্সর করে দিয়েছিল? অবশ্য এখন সেটারও কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, সেসব অন্য কথা। তো আমি এই বিভিন্ন আসপেক্ট থেকে আপনাদের দৈনন্দিন জীবনে কিভাবে GratitudePractice করবেন সেটার কথাই বললাম। আমি কংক্রিট কোনো স্ট্র্যাটেজি বললাম না, একটাই শুধু বললাম আপনি লিখুন সবকিছু। দেখবেন যে থট প্রসেসটা যেটা ভাবছেন সেটা লিখলে কিন্তু অনেক বেশি সিঙ্ক্রোনাইজড হয়, অনেক বেশি অর্গানাইজড হয়, আপনার ভাবতে সুবিধা হয়, তাই বললাম। না হলে প্রত্যেকটা আসপেক্ট অফ লাইফকে এইভাবে দেখার চেষ্টা করুন, দেখবেন অনেক বেশি শান্তি পাচ্ছেন, অনেক অন্যরকম কিছু এক্সপ্লোর করছেন, চেনা জিনিসটাকে এই নতুন রকম লাগছে। সত্যি তো এইভাবে কোনোদিন ভেবে দেখিনি, ভেবে দেখবেন আর কমেন্টে বলবেন সত্যি এইভাবে কোনোদিন ভেবে দেখেছেন কিনা। তাহলে ভালোবাসুন, ধন্যবাদ জানান, প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করুন। Happiness is a practice, happiness is a habit. এই হ্যাপিনেস কিন্তু একটা স্টেট অফ মাইন্ড, যেটা কিনা GratitudePractice থেকে আসে। এইভাবে হ্যাবিট ফর্ম করে। এই হ্যাবিটটা না ফর্ম করুন, এটা লার্ন বিহেভিয়ার, জন্ম থেকে এই হ্যাবিটটা তৈরি হয়ে আসে না। আমরা কিন্তু সেই প্র্যাকটিসটা করলে, এটাও একটা শিক্ষা, এটা আমাদের একটা শিক্ষার অংশ যেটা স্কুলে বা বইয়ে খাতায় পড়ানো হয় না। আমরা নম্বরের পিছনে দৌড়াই, আমরা অনেক বড় বড় স্কুল কলেজ থেকে পড়াশোনা করি, আমরা অনেক বড় জায়গায় কাজ করি, মোটা টাকার মাইনে পাই, সব ঠিক আছে, তবু কেন শান্তি পাই না জানেন তো? কারণ আমাদের মধ্যে গ্র্যাটিটিউড নেই, আমাদের এক্সপেকটেশন অঢেল। এক্সপেকটেশন যদি রাখতে হয় তাহলে শুধু আর শুধুমাত্র নিজের থেকে রাখুন। আপনার কালকের থেকে আপনার আজকে বলুন চ্যালেঞ্জ, এটা করে দেখা, এটা হয়ে দেখা, তবে বুঝবো। আর বাকি আউটার ওয়ার্ল্ডকে কন্ট্রোল করতে যাবেন না, কারণ ওটার কন্ট্রোল কিন্তু আপনার হাতে নেই। আপনি যদি কন্টিনিউয়াস নিজেকে চেঞ্জ করতে থাকেন পজিটিভলি, পজিটিভ দিকে, বা একটা গ্রোথের একটা কন্টিনিউয়াস একটা গ্রোথের পথে আপনি যান, দেখবেন অটোমেটিক্যালি সবকিছু লাইফটা ইজিয়ার হয়ে যাচ্ছে, সবকিছু পজিটিভ আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। করে দেখবেন, প্র্যাকটিসে করে দেখুন, আজ থেকে শুরু করুন, শুরু করুন অন্তত। জানেন তো হ্যাবিট ফর্ম করতে বেশ সময় লাগে, আমি বলবো পার্মানেন্ট হ্যাবিট ফর্ম করতে 3 মাস তো সময় লাগবে। আস্তে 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 শুরু করুন, অন্তত 17 দিন সময় দিন। প্রথম 17 দিনটা প্র্যাকটিস করুন, তারপর জানান আমাকে কিরকম লাগলো। অবশ্যই ভালো লাগবে, অবশ্যই নিজেকে নতুন করে খুঁজে পাবেন।
ভালোবাসুন, ভালো থাকুন। আর যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, এই কথাটা সবসময় প্রযোজ্য নয় এমন মনে হতে পারে অনেক সিচুয়েশনে, কিন্তু দেখবেন প্রতিটা, আমি বলবো সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশনেরও একটা অন্যরকম দিক রয়েছে বা অন্যরকম অ্যাকসেপ্টেন্স রয়েছে, যেটা একটা পজিটিভ ওপিনিয়নকে নিয়ে দেয়। জানি এই কথাটা সবসময় সব মুহূর্তে অ্যাকসেপ্ট করা সম্ভব নয়, স্পেশালি অনেক বিয়োগ এমন রয়েছে সেখানে যা হয়েছে ভালো হয়েছে ভাবাটা সম্ভব নয়, কিন্তু ইয়ার্স লেটার, কিছু সময় বাদে হয়তো আমরা রিয়েলাইজ করব যে আমি ওই ঘটনাটা না ঘটলে হয়তো আজকের আমি হয়তো এমনটা হতে পারতাম না। এই ডিজায়ারেবল আমি ওই ঘটনার সাথে জড়িত। এই ডিজায়ারেবল আমিটাকে খুঁজুন, ভালো থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকুন।